আমার যে টপিক সেটা হচ্ছে ম্যানেজমেন্ট অফ স্পোর্টস ইনজুরি, অর্থাৎ স্পোর্টস ইনজুরিকে আমরা কি করে ঠিক জায়গায় নিয়ে আসতে পারবো। এর দুটো প্রাথমিক ভাগ আছে এই ম্যানেজমেন্টের। সেক্ষেত্রে সেটা হচ্ছে প্রিভেনশন, অর্থাৎ হতেই দেবো না, এবং হয়ে গেলে আমরা ট্রিটমেন্ট করব। ট্রিটমেন্ট পার্টটাতে আমরা পরে আসছি। প্রিভেনশন হচ্ছে খুব ইম্পর্টেন্ট জায়গা। এই প্রিভেনশনটা কিন্তু আমরা ট্রেনিং এর মাধ্যমে সফল করতে পারি। অর্থাৎ একটা প্লেয়ারের, সে জিমন্যাস্ট হতে পারে, অ্যাথলেট হতে পারে, যা খুশি, তার যদি বডি কন্ডিশন, কি কি পয়েন্ট হতে আসতে পারে সেখানে, বডি কন্ডিশন, খাওয়া দাওয়া অর্থাৎ ডায়েট, তার physical mental status, training, equipment এবং পরিবেশ এবং কম্পিটিশন গ্রাউন্ডের অ্যাটমসফিয়ার, এই সকলের ওপর নির্ভর করে কিন্তু তার চোট কতটা আসবে বা আসবে না। এছাড়া বাকিটা আমরা কিছু কিছু জিনিস আমরা কন্ট্রোল করতেও পারি না। তাই প্রিভেনশন করতে গেলে আমাকে দেখতে হবে এক নম্বর পয়েন্ট নিউট্রিশন, তার নিউট্রিশনাল স্ট্যাটাস যেন ঠিক থাকে, অর্থাৎ হাড় এবং মাসেলের যে প্রোটিন আর ক্যালসিয়ামের ঘনত্ব সেগুলো যেন ঠিক থাকে। আমরা প্রপার ডায়েটিশিয়ান বা স্পোর্টস ফিজিশিয়ান বা স্পোর্টস ফিজিওর কাছ থেকে প্রত্যেকটি প্লেয়ারের রেগুলার চেক আপ কিন্তু আমাদের দরকার। সেক্ষেত্রে আমরা অপটিমাম পারফরমেন্সটা বার করে আনতে পারবো। তাহলে খাওয়া দাওয়ার সামঞ্জস্য এটা আমাদের অবশ্যই করতে হবে। তারপরে দুই হচ্ছে ট্রেনিং। ট্রেনিং করতে গিয়ে আমরা যারা কোচ আছি তাদের প্রচুর দায়িত্ব থাকে একটা প্লেয়ারের, পুরোটাই তারাই করেন। কিন্তু কিছু কিছু জায়গা আমাদের বর্তমান যে কোচিং মেথড শেখানো হয় সেখানে বলে দেওয়া হচ্ছে সায়েন্টিফিক মেথডে তাদের এগিয়ে নিয়ে যেতে হবে, অর্থাৎ তার বডি কন্ডিশনটা সে ওই পার্টিকুলার গেম বা পার্টিকুলার এলিমেন্ট করার জন্য উপযুক্ত কিনা এটা আমাকে দেখতে হবে। অর্থাৎ তার স্ট্রেংথ এবং যে কন্ডিশনিং করে তার বডি কন্ডিশন, এটাকে আমাকে আপলিফট করতে হবে যাতে সে অবলীলাক্রমে ওই পারফরমেন্সটা করে উঠতে পারে, এটা আমাদের অবশ্যই দেখতে হবে। তাছাড়া আমাদের যে মেন্টাল স্টেট সেটা যেন সবসময় চাঙ্গা থাকে, ঘুম প্রপার ঘুম হয়, রাত্রিবেলা সে ঘুমোচ্ছে কিনা বা রাত্রিরে না ঘুমিয়ে খেলার মাঠে চলে এলো কিনা, এগুলো আমাদেরকে দেখতে হবে, ঠিক আছে। এছাড়া গ্রাউন্ডের কন্ডিশন, অ্যাপারেটাস, ট্রেনিং মেথড, এগুলো আমাদের অ্যাপ্রোপ্রিয়েট হওয়া উচিত। বর্তমানে সায়েন্টিফিক ট্রেনিং হলে আমরা কিন্তু অনেক ক্ষেত্রেই চোটকে আমরা প্রিভেনশনের জায়গায় আনতে পারবো, ঠিক আছে। এছাড়া কম্পিটিশন গ্রাউন্ডে অ্যাটমসফিয়ার, সাইকোলজিক্যাল প্রেসার এবং সাইকোলজিক্যালি আমি কতটা পেশেন্ট এই ক্লায়েন্টকে অর্থাৎ প্লেয়ারকে বুস্ট করতে পারছি সেটাও কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে। তার যেন সে গেমটাকে গেম হিসেবেই নেয়, কোনো যেন বেশি প্রেসার তার উপর না থাকে, ঠিক আছে।
এই এতগুলো জিনিস যদি আমরা রাখতে পারি এবং রেগুলার তাকে কিছুদিন অন্তর স্পোর্টস মাসাজ দেয়া, স্টিম বাথ, এইসব করলে আমরা কিন্তু একজন প্লেয়ারের বডি কন্ডিশন ঠিক রাখতে পারবো। ঠিক আছে, এগুলো সবই সায়েন্টিফিক। এবারে আমরা ট্রিটমেন্ট পার্টে আসি। ট্রিটমেন্টের মধ্যে দুটো ভাগ আছে। একটা হচ্ছে অনফিল্ড ম্যানেজমেন্ট, যেটা ভীষণ ইম্পর্টেন্ট, অর্থাৎ একটা প্লেয়ার গ্রাউন্ডে বা জিমনাসিয়ামে প্র্যাকটিস করাকালীন বা কম্পিটিশন গ্রাউন্ডে চোট লাগলো, এই মুহূর্তে স্পোর্টস ফিজিওথেরাপিস্ট কোচের সহযোগিতায় প্লেয়ারের কন্ডিশন বুঝে অন the field তাকে ঠিক করতে হবে। 2-3 মিনিটের মধ্যে তাকে আবার চাঙ্গা করে দিতে হবে, যাতে সে আবার ওই পারফরমেন্সটা কন্টিনিউ করতে পারে। এটা ভীষণ চ্যালেঞ্জের, এটা প্লেয়ারের সঙ্গে আত্মিক যোগ না থাকলে এটা খুব একটা সফল করা যায় না। ঠিক আছে, আমরা ওখানে উদাহরণ দেব না, সেটা অনেক সময় লেগে যাবে। তাহলে অনফিল্ড ম্যানেজমেন্ট আমরা কি করে করতে পারি? প্রাথমিকভাবে আমরা ক্রেপ ব্যান্ডেজ ইউজ করতে পারি, রেস্ট দিতে পারি, বা আইস দিয়ে আমরা বা স্প্রে ইউজ করে জায়গাটার ব্যথা কমিয়ে দিতে পারি। এছাড়া স্পোর্টস ফিজিশিয়ান যারা আছে তারা আমাদের ডাক্তারবাবুরা অনফিল্ড কিছু ওষুধের ব্যবস্থা করে থাকেন, সেটা অবশ্যই আমাদের ডোপিং চার্ট দেখে করতে হবে। ঠিক আছে, তাহলে প্রাথমিকভাবে যদি প্লেয়ারটাকে আমি ওই শুকনো সময়ের জন্য যদি আমি রেডি করে দিতে পারি, সে আবার ফিরে এসে তারপরে আমি চোটটা নিয়ে ভাববো, সেটাও হতে পারে। যদি প্লেয়ার একদম না খেলতে পারে সেক্ষেত্রে তাকে আমাকে গ্রাউন্ড থেকে অফ করে দিতে হবে, সেটা খুব কষ্টের, আমি ফিল করি সেটা, যার কিছু করার নেই। সেক্ষেত্রে আমাদের সেই সময়টা রেস্ট দিতে হবে। স্পাইন বোর্ডে আমরা শুইয়ে দিতে পারি, গলায় গলার দিতে পারি, বা শ্বাসকষ্ট হলে আমরা অক্সিজেন থেরাপি ইউজ করতে পারি। ইমিডিয়েট একটা জিনিস আমাদের বলতে হবে, সিপিআর, অর্থাৎ কার্ডিও পালমোনারি রিসাসিটেশন। কেউ যদি হার্ট অ্যাটাক মানে হার্ট ফেলিওর হয় বা অজ্ঞান হয়ে যায়, সেই সময় যদি আমাদের তাদের নিঃশ্বাস বন্ধ হয়ে যায় বা বুকে চেস্ট এক্সপানশন, হার্টের যে আমাদের রিদম সেগুলো যদি বন্ধ হয়ে যায়, আমরা সিপিআর দিতে পারি। সিপিআর এর উপর ট্রেনিং হয়, সিপিআর এর ট্রেনিংটা আমাদের করে নেওয়া দরকার, তাহলে আমরা অকাল মৃত্যু থেকে বেঁচে যেতে পারবো। ঠিক আছে, তাহলে এবার যদি প্লেয়ারের খুব মারাত্মক চোট হয়, হাত পা ভেঙে যাওয়া টাইপের, তখন কিন্তু আমাদের তাকে রেস্ট করতে হবে, ইমোবিলাইজ করতে হবে, আইস দিতে হবে। এর একটা নিয়ম হচ্ছে রাইস দিয়ে আমরা ইমিডিয়েট মেডিকেল হেল্পের জন্য কোনো ভালো স্পোর্টস সেন্টারে নিয়ে যেতে পারি, যেখানে আমাদের পিজিতে ভালো ট্রমা সেন্টার হচ্ছে, স্পোর্টস মেডিসিন সেন্টারও হচ্ছে, সেই সব জায়গায় নিয়ে যাব, তাহলে আমরা তাকে ভালো মতো ট্রিটমেন্ট দিতে পারবো। সেক্ষেত্রে আফটার ট্রিটমেন্ট তার একটা রিহ্যাবিলিটেশন পার্ট থাকে, অর্থাৎ তাকে আবার সেই খেলায় ফিরিয়ে দেওয়া, সেটা আমরা 6 মাস 1 বছর এরকম একটা বিভিন্ন সময় লাগতে পারে কন্ডিশন অনুযায়ী। সেখানেও কিন্তু কোচের এবং স্পোর্টস ফিজিওর ভালো রোল আছে এবং প্লেয়ারের সদিচ্ছা, এরকম করে আমরা একটা প্লেয়ারকে আবার গ্রাউন্ডে ফিরিয়ে আনতে পারি। ঠিক আছে, সুতরাং আমাদের ভয় কোনোটাতেই পেতে হবে না, আমাদের সময়ের সঙ্গে সঙ্গে যেটা দরকার সেটা করতে হবে এবং প্যানিক হওয়ার কোনো দরকার নেই। আমাদের বর্তমান মেডিকেল সেট আপ যথেষ্ট উন্নত। তাহলে আমরা কি কি সামারি করতে পারি, যে আমরা চোট হতে দেবো না, খাওয়া দাওয়া, সাইকোলজিক্যাল এবং ট্রেনিং এর উপযুক্ত প্রয়োগ করে। ঠিক আছে, এবং একটা ট্রিটমেন্টের মধ্যে অনফিল্ড ম্যানেজমেন্ট আমি বললাম, সেখানে আইসের উপযোগিতা আছে এবং আমাদের ক্রেপ ব্যান্ডেজ বা কোনো স্প্রের উপযোগিতা আছে, ঠিক আছে। আর তারপরে যদি বড় সড়ো কোনো চোট হয় সেক্ষেত্রে আমরা তাকে আইসোলেশন করব, মানে বাইরে নিয়ে আসবো এবং কোনো মেডিকেল হেল্প নেবো, সার্জারি দরকার হলে সেটা ডাক্তারবাবুরা বুঝবেন। তারপরে তাকে আমরা আবার মাঠে আনার উপযুক্ত রিহ্যাবিলিটেশনের মধ্যে তাকে নিয়ে আসবো, ঠিক আছে।